হ্যালো বন্ধুরা, Ssc Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত পরশমণি কবিতাটির কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো শুরু করা যাক। পরশমণি চন্ডীদাস বৈষ্ণব পদাবলী সাহিত্যের অন্যতম প্রধান কবি চন্ডীদাস। তিনি বীরভূম জেলার নান্নুর গ্রামে জন্মগ্রহণ করেন। চন্ডীদাস পঞ্চদশ শতকের শেষ অর্ধ থেকে ষোড়শ শতকের মধ্যকাল পর্যন্ত জীবিত ছিলেন বলে অনুমান করা হয়। জনশ্রুতি আছে রজকিনী রামই চন্ডীদাসের সাধন সঙ্গী ছিলেন। ১ নম্বর প্রশ্ন, পরশমণি কবিতাটির উৎস কী? তো উত্তর হবে চন্ডীদাসের পদাবলীর ৪২ সংখ্যক পদ। ২ নম্বর, কবিতার স্তবক সংখ্যা কত? তো উত্তর হবে ১টি। ৩ নম্বর, পরশমণি কবিতার চরণ সংখ্যা কত? তো উত্তর হবে ১২টি। ৪ নম্বর, কবি কিভাবে গান করেন? তো উত্তর হবে নাম ধরে। ৫ নম্বর, থেকে থেকে কে ডাকে? তো উত্তর হবে বাঁশি। বাঁশি কাকে ডাকে? তো উত্তর হবে রাধিকা। ৭ নম্বর, রাধিকার মন সংবরণ হয় না কেন? তো উত্তর হবে বাঁশি তাকে ডাকে বলে। ৮ নম্বর, মন সংবরণ করতে না পারায় কেমন অবস্থা হয়? তো উত্তর হবে নিরন্তর দুটি আঁখি থেকে জল ঝরে। রাধিকা কোথায় থাকে? তো উত্তর হবে একলা মন্দিরে বসে থাকে। ১০ নম্বর, সে কভু ড্যাশ আমারে। তো উত্তর হবে না দেখে আমারে। ১১ নম্বর, রাধিকা নিজেকে কি বলেছে? তো উত্তর হবে কুলবতী রামা। ১২ নম্বর, কুলবতী রামা শব্দের অর্থ কী? তো উত্তর হবে সৎকুল বা সৎ বংশগত সুন্দরী রমণী। ১৩ নম্বর, কোন ধ্বনি কহি দিল তারে? তো এখানে ধ্বনি শব্দের অর্থ কী? তো উত্তর হবে নারী বা মেয়ে। না দেখিয়া ছিনু ভালো, দেখিয়া ড্যাশ হলো। তো উত্তর হবে অকাজ। ১৫ নম্বর, রাধিকার প্রাণ কেন কাঁদে? তো উত্তর হবে কৃষ্ণকে না দেখতে পেলে রাধিকার প্রাণ কাঁদে। ১৬ নম্বর, চন্ডীদাস কানু বা শ্রীকৃষ্ণকে কিসের সাথে তুলনা করেছেন? তো উত্তর হবে পরশমণি। ১৭ নম্বর, ঠেকে গেলা ড্যাশ ফাঁদে। তো উত্তর হবে মোহনিয়া ফাঁদে। ১৮ নম্বর, প্রাণ শব্দের পদান্তর করলে কি হবে? তো উত্তর হবে প্রাণিত।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি প্রশ্নোত্তরগুলি তোমাদের ভীষণ উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।